আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু। প্রিয় দর্শক, মাধবপুরের আন্দিউড়া রিনা বেগমের ব্রীজ নিয়ে মিথ্যা অপপ্রচারে আলোড়ন, প্রতিপক্ষের হয়রানির শিকার। আজকের নিউজের শিরোনাম শুনলেন। মাধবপুর উপজেলার আন্দিউড়া মধ্যপাড়ার বাসিন্দা রিনা বেগম, যার স্বামী আবু মিয়া একজন সৌদি প্রবাসী, নিজ খরচে নির্মাণ করা একটি ব্রিজ নিয়ে প্রতিপক্ষের মিথ্যা অপপ্রচারে হয়রানির শিকার হচ্ছেন। ব্রিজটি নির্মাণে তার ব্যয় হয় প্রায় 4 লাখ টাকা, যা তাদের ব্যক্তিগত খরচে সম্পন্ন হয়। সরকারি একটি খালের উপর তার নিজ বাড়ির দক্ষিণে সড়কের ওঠার সুবিধার্থে ব্যক্তিগত যাতায়াতের জন্য একটি ব্রিজ নির্মাণ করা হয়। রিনা বেগম ও তার স্বামী আবু মিয়ার ক্রয় করা 12 শতক জমিতে বাড়ি নির্মাণের সময় ব্রিজ নির্মাণ নিয়ে দেওয়ান আলী গংদের সঙ্গে আলোচনা করেছিলেন এলাকার ময়মুরব্বী নিয়ে। উক্ত 12 শতক ভূমি দেওয়ান মিয়া গংদের নিকট থেকে রেজিস্ট্রারি কবলা মূল্যে ক্রয় করেন। এলাকাবাসী জানান, ব্রিজ নির্মাণ সময়ে গ্রামের মুরব্বী আব্দুল হামিদ খান, আজি রহমত আলী, নেপালবাবু মেম্বার, শামসুল হক সহ অনেকেই উপস্থিত থেকে দেওয়ান গংদের কাছে ব্রিজ নির্মাণের আর্থিক সহায়তার অনুরোধ করেছিলেন। তবে দেওয়ান গংরা কোনো অর্থ সাহায্য করেননি। 2017 ইংরেজি সালে দেওয়ান মিয়ার ছেলে সুয়েল মিয়া সহ তারা এবং সহযোগীরা ব্রিজটি নিয়ে মিথ্যা অপপ্রচার চালিয়ে রিনা বেগমকে সামাজিক ও মানসিকভাবে হয়রানি করছেন। পত্রপত্রিকা ও ফেসবুকে তাদের ভিত্তিহীন অভিযোগের কারণে রিনা বেগম থানায় লিখিত অভিযোগ দায়ের করতে বাধ্য হন। থানায় অভিযোগের পরিপ্রেক্ষিতে সুয়েল মিয়া, রাহিল মিয়া, গুলজার মিয়া ও আরিফ মিয়া লিখিত আপোষনামা দিতে বাধ্য হলেও নানা কারণে রিনা বেগমকে এখনও হয়রানি করে চলেছেন। দেখুন আপোষনামার দুটি ডকুমেন্ট। এদিকে রিনা বেগমের এক বিবাহিত মেয়ে রয়েছে, তার স্বামী সেনাবাহিনীতে চাকরি করেন। রিনা বেগমের পার্শ্ববর্তী বাড়ির সুয়েল মিয়া, রাসেল মিয়া, গুলজার মিয়া ও আরিফ মিয়া কর্তৃক হয়রানির ব্যাপারে মাধবপুর এলাকার সেনা ক্যাম্পে লিখিত অভিযোগ দাখিল করেন। যার প্রেক্ষিতে গত 4 জানুয়ারি মাধবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রিনার বাড়িতে বসে উভয় পক্ষকে আপোষ মীমাংসা করে দিয়ে যান।
অতি সম্প্রতি আবারও দেওয়ান মিয়ার ছেলেরা ও ভাতিজারা বিজয়নগর এলাকার কথিত দুই সাংবাদিককে মিথ্যা তথ্য দিয়ে দৈনিক কালবেলা সহ কয়েকটি পত্রিকায় অপপ্রচার করছে, এমন অভিযোগ রিনা বেগম তুলেছেন। এমনকি সোহেল মিয়া তার নিজ ফেসবুক আইডিতেও অপপ্রচার করেই যাচ্ছে। জানা গেছে, সোহেল মিয়া, রাসেল মিয়া, গুলজার মিয়া ও আরিফ মিয়াদের জন্য নির্মিত ফাঁকা ব্রিজের 20-22 হাত পূর্বে দিকে একটি সাঁকো পুল ছিল। এছাড়াও তাদের যাতায়াতের জন্য আরও দুইটি রাস্তা রয়েছে। একটি হলো তাদের বাড়ি থেকে সোজা পশ্চিম দিকে, অন্যটি ফাঁকা পুলের উত্তরে এবং বাউন্ডারি ওয়ালের দক্ষিণ পাশ দিয়ে সোজা পশ্চিম দিকে রাস্তায় উঠে যায়। রিনা বেগমের দাবি, ব্রিজটি তাদের ব্যক্তিগত খরচে নির্মিত এবং এটি নিয়ে মিথ্যা অভিযোগ করে প্রতিপক্ষ তাদের সামাজিক মর্যাদাহানির চেষ্টা করছে। তিনি এ বিষয়ে প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছেন। এলাকাবাসীও বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এবং এ ধরনের হয়রানির অবসান চান। রিনা বেগমের মতো একজন সাধারণ নারীর উদ্যোগের অভাবে অপপ্রচার শিকার হওয়া দুঃখজনক বলে মনে করছেন স্থানীয়রা। এবার রিনা বেগমের মুখ থেকে শুনুন ভিডিও রেকর্ড।
বাড়ির সামনে আমি একটা ব্রিজ করি আমার নিজের অর্থায়নে। করলে পরে এটার উপরে অপকর্ম চালায় সোহেল এবং সোহেলের সহকর্মীরা। চালাইলে পরে টিউনও স্যারে এটা আইসা সংশোধন করে, করার পরেও সোহেলে নানান বিকৃত বা নানান ধরনের খারাপ মন্তব্য করে আমার মেয়ে এবং আমার নামে। একটা সিসি ক্যামেরা আমার বাড়ির বরাবর গেটের সামনে লেগে রাখছে। এটাতে আমি যদি বাড়ি থেকে বের হই, এটা থেকে সিসি ক্যামেরা ফুটেজ নিয়ে নিয়ে খারাপ মন্তব্য পোস্ট করে এবং খারাপ কিছু লেখে, ঠিক আছে? এই অবস্থায় আমি খুব বিপদের মধ্যে আছি। টিউনো স্যারে এবং ওসি স্যারের অমান্য করছে এবং তাদের কথা তারা রাখে নাই। তারা আমাকে লিখিত দিবে, নানান ধরনের মানে বক্তব্য রাখে, কোনো কথাই শুনে নাই।
এখন আপনি তাদের, এখন আপনি আপনার মেয়ের, আপনার মেয়ে এবং আপনার মেয়ের সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রচারটা করছে, আপনার মেয়ের সম্মানহানি হয়েছে, মান সম্মান হানি হয়েছে, এটার আপনি বিচার চাই।
দেখতে আছে। আমি এবং আমার মেয়ের ছবিগুলা যে খারাপ খারাপ পোস্ট করছে, খারাপ খারাপ মন্তব্য করছে ফেসবুকে এবং পত্রিকায়, এগুলার মান সম্মান নষ্ট হচ্ছে, এগুলার বিচার আমি দেশবাসীর কাছে চাই।
আচ্ছা, আমার একটা কথার উত্তর দিন। আপনার নাম রিনা বেগম?
জি, আমার নাম রিনা বেগম।
স্বামী আবু মিয়া?
জি, স্বামী আবু মিয়া।
কোন দেশে থাকেন?
সৌদি আরব।
আচ্ছা, আপনারা এখানে কত বছর আগে জায়গাটা কিনছিলেন?
আপনার 2007-এ জায়গা কিনছি, 2009-তে আমার জায়গা রেজিস্ট্রি করে দিচ্ছি।
আচ্ছা, কিনছিলেন কাদের কাছ থেকে?
কান্তি দেওয়ান আলী, রাহেন আলী, শাহেদ মিয়া, গুলজারের কাছ থেকে।
ও, এরা চাইর ভাই?
চাইর ভাইয়ের কাছ থেকে কিনছি।
কিন্তু এরই এখন রাস্তা নিয়ে আপনাদের সাথে মানে সবসময় জুলুম হয়রানি করি।
ওর স্বামী থাকে সৌদি আরব। তখন সুষ্ঠুভাবে সবাই দেখে শুনে রাখতো মেয়েটা বাড়িতে যাতে শান্তি মতো থাকতে পারে, এটা হলো পাড়া প্রতিবেশীর দায়িত্ব। টিউনু স্যার, ওসি স্যার দুজনেই বলে গেছে গ্রামের লইয়া, আমরা সবাই এখানে ছিলাম। এখন সেরে দাওয়াত করছে, সে দাওয়াতও খাইছে না, হ্যাঁ, অন্য লোক আয়া সেটা খাইয়া গেছে, হ্যাঁ, বাড়ির লোকেরা খাইয়া গেছে, সে আইছে না।
তার বাড়ির।
সেটা আমি একদিন জিগাইলাম, কি ব্যাপার সুহেল, তোমার দাওয়াত করলো, তুমি দাওয়াত খাইলা না? ও মহিলার শেষ আমার শুরু, এখন হইলো আমার শুরু, এখন আমার দেখার বিষয় আছে। এই হলো সুহেলের বক্তব্য।
কি দেখবার মানে সে ব্যক্ত করছে, কি দেখবো বিষয়টা মানে কিরকম?
হ্যাঁ, ঠিক। কি এখন এ যে কি দেখবো, এ মরণ, এ তো এখন অপচার করবো, ঠিক আছে, মান সম্মান হানি করবো, এই হলো সবচেয়ে বড় কথা। টিউনু স্যার ওসি স্যারের কথা সে তো অমান্য করে দিছে।
আচ্ছা, এখন তো আমরা শুনলাম যে প্রবাসীর যে বউ রিনা বেগম, রিনা বেগম মেয়ে এবং রিনা বেগমের নামে ফেসবুকে বা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন বাজে মন্তব্য লাগতেছে, এই বিষয়ে আপনি জানেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা শুনছি, হ্যাঁ, দেখছিও যে বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে, ভিডিও ফুটেজ ইয়ে দিয়ে সেটা, হ্যাঁ, এগুলা টিউনু স্যারের নিষেধাজ্ঞা আছে।
টিউনু স্যার নিষেধ দিয়ে গেছে।
তারপরে সে এইগুলা করছে, কইছে যদি তুমি এগুলা করো তুমি আইনতে, হ্যাঁ, তোমার কত কঠিন শাস্তি হইব। টিউনু স্যার ওসি স্যার দুজনে বইলে গেছে গ্রামের মহিলাদের সামনে, আমরা ছিলাম এখানে, এই কথাগুলো বলে গেছে।
ঠিক আছে।